হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি গৌরী, আমার পরিবারে আবারও আমি হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে রয়েছে মাছের তেল ভাজা। তো মাছের তেল তো অনেক সবজি দিয়ে তোমরা খেয়েছো, আজকে আমি একটু অন্যরকমভাবে একটু অন্যরকম সবজি দিয়ে রান্না করব। পুরো রেসিপিটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, কেউ রেসিপিটি স্কিপ করো না, রেসিপিটি যদি স্কিপ করো তাহলে বুঝতে অসুবিধা হবে। তো আমি আজকে কি মাছের তেল নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে পাঙ্গাস মাছ। এই মাছের তেলটাই আমি আজকে সবজি দিয়ে ভাজা করব। অনেকটা বড় সাইজের মাছটা, প্রায় দেড় কিলো হবে। অনেক পরিমাণেই মাছটাতে তেল হয়েছে। ওই তেলটা দিয়ে আজকে আমি রেসিপিটা করছি। তো মাছের তেল করার জন্য আমি দুটো মূলো নিয়েছি আর নিয়েছি দুটো আলু। আজকে মূলো আলু দিয়ে মাছের তেলটা ভাজা করব। তো কিভাবে করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো মূলো আলুটাকে আমি কেটে নিই। তো কিভাবে কাটছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। প্রথমে খোসাটা ছাড়িয়ে একেবারে কুচানো করে নেব আলুটা আর মূলোটাকে। সরু সরুভাবে, একেবারে সরু সরুভাবে কেটে নেব। তো আলুটা মূলোটা একসাথেই কেটে নিচ্ছি। এ দেখো আমার আলুটা মূলোটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন জলে ভিজিয়ে রেখেছি। চলো এবার অন্যান্য উপকরণে চলে যাই। মাছের তেলটাকে ভালোভাবে ধুয়ে নেব। অনেক পরিমাণেই মাছের তেল হয়েছে। এই মাছের তেলটা কিন্তু ভাজা করে খেতে দারুণ লাগে। তো মাছের তেলটা আমার ধোয়া হয়ে গেছে, একবারে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। তো মাছের মাছ ভাজা করলাম, ওই ইয়েতেই গামলাতেই আমি মাছের তেলটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি ভুলে গেছি পেঁয়াজ তেলে যখন ছাড়লাম ওই ভিডিওটা তুলতে।
তো আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে, বেশি পরিমাণে কিন্তু তেল দিইনি, যেহেতু মাছের তেল রান্না করব আর এই মাছে কিন্তু অনেক পরিমাণে তেল হয়, তাই মাছের তেলটাতে আমি বেশি পরিমাণে রান্নার সময় তেল ব্যবহার করিনি। মূলো আলুটা কেটে রাখা মূলো আলুটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরিমাণে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম নুন। নুন দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর প্লিজ বন্ধুরা, যারা নতুন বন্ধু হয়ে আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রাখবে, যখনই আমি নিত্য নতুন রেসিপি দেবো তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর প্লিজ বন্ধুরা, লাইক কমেন্টের সাথে সাথে একটা হাইপও করে দিও। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদার পেস্ট, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম যাতে আদার গন্ধটা চলে যায়। এখন নুন হলুদ মাখানো মাছের তেলটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। এখনও কিন্তু বন্ধুরা আমি কোনো মশলা ব্যবহার করিনি। আমি কেটে দিইনি মাছের তেলটা, এখন একটু খুন্তির সাহায্যে কেটে দিচ্ছি। যদিও এটা কাটার প্রয়োজন হয় না, কারণ কিছুক্ষণ যখন আমি এটাকে কষিয়ে নেব তখন আস্তে আস্তে এটা গলে যাবে। যাই হোক বন্ধুরা, আমি আবারও এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একে একে আমি মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিলাম এক চামচ, ধনিয়া গুঁড়ো দিলাম এক চামচ, লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ আর হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতো। সবগুলো গুঁড়ো মশলা দিয়ে এখন ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো মোটামুটি আমার রান্নাটা হাফ হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচানো। কুচা কাঁচা লঙ্কা কুচানো দিলে রান্নাটা খেতে বেশ ভালোই লাগে, তাই আমি কাঁচা লঙ্কা কুচানোটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা, এই শীতে একবার হলেও মাছের তেলকে মূলো আলু দিয়ে ভাজা করে খাবে। আর দেখো বন্ধুরা, এতটা পরিমাণে তেল ছেড়েছে কি বলবো, পুরো একেবারে পুরো কড়াই ভর্তি হয়ে গেছে তেলে।
কি সুন্দরভাবে তেলটা উপরে ভেসে এসেছে। তো মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু একটু জল ব্যবহার করিনি, পুরো মাছের তেলেই মাছটা সবজিটা রান্না করে নিচ্ছি। বেশ পরিমাণে কুচানো ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ এই মাছের তেলে একটু আস্তে গন্ধ থাকে, তাই বেশি পরিমাণে ধনিয়া পাতাটা ব্যবহার করলাম। অবশ্যই বেশি পরিমাণে ধনিয়া পাতাটা ব্যবহার করবে আর ভালোভাবে মাছ তেলটাকে কষিয়ে নেবে। পুরো একেবারে কষানোর মধ্যে এটা রান্না করলে খেতে বেশ মজা লাগে। তো আমার রান্নাটা একেবারে মোটামুটি হয়ে গেছে। এখন কড়াই থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, কত পরিমাণে তেল হয়েছে। যেমন মাছের তেল তেমনি কথা, যেমন মাছের তেল তেমনি মাছের তেলই হয়েছে। বেশ মজা করে খেয়েছি কিন্তু এই রান্নাটা। অবশ্যই একবার হলেও তোমরা এইভাবে এই মাছের তেলটাকে রান্না করবে। দেখো কি সুন্দর তেল ছেড়ে আসছে সাইড থেকে। তো আশা করি আমার আজকের রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং হাইপ করে আমার পাশে থেকো। উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি আমি ছড়িয়ে দিলাম। তো যারা চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন আরেকটা রেসিপিতে। সবাইকে টাটা।